আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রতিদিনের মতো চলে আসছি নতুন একটা রেসিপি নিয়ে। তো আমরা ঢাকার মানুষরা কিভাবে মিষ্টি আলু দিয়ে, টমেটো দিয়ে তেল ছাড়া টক রান্না করি সেটি আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো এখানে নিয়ে নিচ্ছি মিষ্টি আলু, আমি তিনটা টমেটো নিয়ে নিচ্ছি, এখানে একটা রসুনও নিচ্ছি। তো যাই হোক, চলেন টকটা রান্নার জন্য প্রস্তুতি নিয়ে নিই। আর এখানে টক রান্নার জন্য নিয়ে নিচ্ছি এই যে দেশি ছোট ছোট পুঁটি মাছ। তো এই পুঁটি মাছগুলো আমি এই যে লবণ দিয়ে প্রথমে মাখায় রাখবো। যদি ময়লা থাকে ময়লাগুলো বাইরে দেবো। তো আমি এই যে প্রথমে এই লবণ দিয়ে মাছটা মাখায় রাখলাম। এরপর হলো যেটা করবো সেটা হলো গিয়ে টকের জন্য আলুটা কাইটে নিব। আলুটা আমি সোলাই নিতেছি বন্ধুরা। তারপরও মিষ্টি আলুর টক খাইতে অন্যরকমের একটা স্বাদ। লইছিলাম এমনি এসরে লইতাম, কালা হয়ে যায়। বন্ধুরা, আমি এই যে আলুটা কাইটা নিচ্ছি, কাইটা সুন্দর করে এই যে কয়েকটা ধোয়া দিয়ে দিচ্ছি। তো এখন হলো গিয়ে টকটা বসায় দিব। এই যে অল্প একটু আমি পানি দিয়ে দিব আলুর মধ্যে। তো আগে বন্ধুরা আমি জালটা ধরাইনি। খালি আইকা এটার বাজে ওইটার বাজে। পরোটারই আজকে পরোটা খাইছি রং চা দিয়া, দৌড়ে দি দুধ, হাফ কেজি দুধ একটু নাই, খাইয়া বই রয়েছে বাপেরা পুতরা গুড়া দুধ। বন্ধুরা, যে জালটা ধরে গেছে, তো এখন এই যে টকটা বসায় দিলাম। তো এখন টকে দিয়ে দিব বন্ধুরা, প্রথমে দিব লবণটা। তো লবণটা দিয়ে আমি ঢাকনা দিয়ে ডাইকা কিছুক্ষণ জাল করে নিব, আর কি পানিটা বলক আসার আর কি অপেক্ষায় থাকবো। বন্ধুরা, এই যে টমেটোগুলা সুন্দর করে ধুইয়া কাইটা নিব।
টমেটোগুলো ধুয়ে নিলাম বন্ধুরা। দেশি টমেটো না বন্ধুরা, একদম নরম। বন্ধুরা, এই যে এই টমেটোগুলো আমি কাইটা নিচ্ছি। এখন যেটা করবো সেটা হলো গিয়ে এই যে রসুনটা আমি কাইটা নিব। এটা দেশি রসুন। রসুনটা আমি ছিলা খুব সুন্দর করে পরিষ্কার করে নিব। বন্ধুরা, টমেটো কাটলাম, এই যে রসুন কাটলাম, তো লবণ তো দিছি দেখতেই পাইছেন। তো এখন দিয়ে দিব হলো গিয়ে হলুদ মরিচের ফাঁকিটা। হয়ে গেছে খুব সুন্দর করে। তো আর এখন হলো গিয়ে দিয়ে দিব একটু মরিচের ফাঁকিটা। মরিচ তো দিয়ে দিলাম। আর দেখেন এই যে আলুটা দেখেন কি সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। আলুটা কিন্তু একদম সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে। এখন চাপ দিলে এই যে ভাঙ্গা যায় দেখেন। তো এখন দিয়ে দিব এই পর্যায়ে আমি টমেটোগুলা। টমেটো আলু একসাথে সুন্দর করে আমি ভালোভাবে সিদ্ধ করে নিব বন্ধুরা। বন্ধুরা, এই পর্যায়ে আমি এই যে মাছগুলো ধুয়ে নিব, লবণ দিয়ে মাখায় রাখছিলাম। যদিও মাছগুলো ধোয়া, তারপরও আমি লবণ দিয়ে রান্নার সময় একটু আমি আবারও ধুয়ে নিই, কারণ মাছগুলো ফ্রিজে থাইকা কেমন যেন একটা গন্ধ গন্ধ হয়ে যায়। তো এই যে আমি মাছগুলো সুন্দর করে ধুয়ে নিলাম। আরও একটা খোলান দিব। এই পর্যায়ে বন্ধুরা আমি টমেটো আর আলুটা একটু ভাঙ্গা দিব। টমেটো যেহেতু গইলা গেছে, যে দেখেন কি সুন্দর করে গইলা গেছে, দেশি টমেটো হইলে যা হয়। তো এখন সিজনাল টমেটো, এখন আর বেশি লাগবে না। তো যাই হোক, এখন আমি টমেটো আলু যত সম্ভব যতটুকু পারবো আমি সুন্দর করে এই যে গালায় দিতে, এই যে গালায় দিচ্ছি বন্ধুরা। তো এই পর্যায়ে দিয়ে দিব আমি মাছগুলা।
তো মাছগুলো দিয়ে আমি সুন্দর করে আবারও কষাই নেব, ঢাকনা দিয়ে ডাইকা তারপরে কষাই নিব। দিক দিয়ে টক দেওয়ার জন্য যে আমি আমগুলা যে ফ্রোজেন করে রাইখা দিচ্ছি, আম নিছি, আর এই যে রসুনগুলা ছিলা সেইসা নিয়ে আসছি, সাথে কয়েকটা কাঁচামরিচ দিব লাস্টে নামানোর সময়। পাকা বন্ধুরা, এই যে টকটা লাইড়ে চেড়ে সুন্দর করে আমি কষাই নিলাম। তো এখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। তো মাছটা এই যে দেখেন কি সুন্দর হয়ে গেছে। তো এখন আমি পরিমাণ মতো ঝোলটা দিয়ে দিব। এখানে আমি কিন্তু ঝোলটা এই যে দিয়ে দিলাম। দেখেন টকের কালারটা কত সুন্দর আসছে। বন্ধুরা, টকের কিন্তু অনেকক্ষণ আগে বলক চলে আসছে। তো টকটা রান্না করতে অনেকটা সময় লাগে, জালের ব্যাপার স্যাপার আছে, জালে না আসলে কিন্তু টকটা খাইতে ভালো লাগে না। তো যাই হোক, এখন আমি একটু চেটে দেখব টকটা সবকিছু ঠিকঠাক আছে কিনা। ঝাল, মরিচ, হলুদ, তারপরে লবণ সব ঠিক আছে। তো এখন দিয়ে দিব হলো গিয়ে এই যে কি জানি আমগুলা যে আমি বাইর করে রাখছি, এই আমগুলা, আমের থেকে একটু টক করতে উঠাইতে হবে, আমটা একটু জাল করতে হবে, জাল করলে তারপরে টক উঠবে। তো যাই হোক, এখন আমগুলো আমি দিয়ে দিলাম। এখন কিছুক্ষণ জাল করে তারপরে দিব রসুন আর হলো গিয়ে মরিচটা। আর এখানে কিন্তু পেঁয়াজ, ধনিয়ার ফাঁকি এগুলো কিছুই দেইনি, টক রান্নার মধ্যে এগুলো দেওয়া লাগে না। তো যাই হোক, এখন আমি কিছুক্ষণ আবারও জাল করে নিই বন্ধুরা। তো দেখতেই তো পাইছেন আম দিলাম, তো আমের টকটা কিন্তু এই পর্যায়ে উঠে গেছে। তো এখন দিয়ে দিব এই যে হলো গিয়ে কি বলে রসুন আর এই যে মরিচটা দিয়ে দিলাম। তো এখন আবার আমি একটু ঢাকনা দিয়ে রাইখা বলক দিয়ে নিব, যাতে রসুনের ফ্লেভারটা পুরা টকের মধ্যে ওঠে আর রসুনটা সিদ্ধ হয়। পুরা তো এই যে ফাইনালি আমার টক রান্নাটা হয়ে গেছে। এখন টকটা নামাই নিব। দেখেন এই যে আমি রসুনগুলো দিচ্ছি, উপরে বাইসে আছে। তো এখন আমি ফাইনালি যে টকটা নামাই নিব বন্ধুরা।
তো ফাইনালি বন্ধুরা, এই যে আমার টক রান্নাটা হয়ে গেছে। রান্নাটা কিন্তু আমি সম্পূর্ণ আপনাদের সঙ্গে শেয়ার করছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করেন। এখনো যদি লাইক না দিয়ে থাকেন প্লিজ একটা লাইক দিন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন সুন্দর সুন্দর রেসিপি দেখার জন্য। তো আজকের মতন এই পর্যন্ত, দেখা হবে নতুন একটা রেসিপিতে নতুন একটা দিনে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।